কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে। আজকে দুনিয়ার বুকে আমি আরাবুল ইসলাম আমার এলাকায় গজল করে রাত্রে ফিরছে, রাত 12টা বাজে, তখন একটা রাস্তার ধারে একটা বাচ্চা পড়ে আছে, একটা ছোট শিশু বাচ্চা পড়ে আছে। সেই বাচ্চাটা কাঁদতে পারছে না, দুই একদিন বয়স হবে, ঠক ঠক করে কাঁপছে ঠান্ডায় আগের বছরে। তারপরে আমি এই গজলটা লেখা ধরলাম, আমার কবিকে বললাম কেন এই কাজগুলো কেন হবে? আমার কিছু কিছু মায়ের আছে, কিছু কিছু ভাইয়ের আছে, স্ত্রীকে বলে এদিকে চারটে মেয়ে হয়েছে বলে আবার একটা গর্ভে এসেছে, ওটাকে কি করবে? হত্যা করে দাও, ওটাকে নষ্ট করে দাও। ওই সন্তান কালকে আমাদের ময়দানে কি বলবে? লিখছে রে কন। ওরা সব বেগুনা মাসুম শিশু, করেনি অপরাধ, করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায় তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখেরের বিচারে, এর জবাব নেবে তোর আখেরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে, কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে।
আজকে আমার গ্রামে নিজের চোখে দেখা তিনটে মেয়ে আর একটা মেয়ে হয়েছে বলে একটা আত্মীয়কে দিয়ে দিয়েছে। কেন হবে এগুলো? ভাতের ভয়তে আমরা ওকে খাইয়ে মানুষ করতে পারবো না। কেন? আজকে দেখবেন কোন একটা মায়ের গর্ভে 6 মাস 7 মাস যখন বয়স থাকে একটা বাচ্চার, বাচ্চার হাত হয়ে যায়, পা হয়ে যায়, আর মেশিনে ফেলে দেখে বাচ্চা পেটে কি আছে, ডাক্তারখানায় গিয়ে দেখে পেটে আবার একটা মেয়ে, এদিকে চারটে মেয়ে হয়ে গেছে। ডাক্তারের সাথে কথা বলে ওই বাচ্চাকে নষ্ট করে দেয়। কিভাবে? ওই বাচ্চাকে আগে ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া হয়, তারপরে হাত কেটে, পা কেটে, মাথা কেটে টুকরো টুকরো করে বার করা হয়। কি দোষ করেছিল ওই বাচ্চারা? মন দিয়ে শুনবেন আমার মা বোনেরা সকলে। শেষ কথায় বলছে দেখুন, ওই বাচ্চা কাল কিয়ামতের মাঠে এসে কি বলবে? আর আমার এই ক্যামেরাম্যান ভাই যেটা ড্রোন চলছে একভাবে এক জায়গায় রাখবেন দয়া করে, নাতে বন্ধ করে দেন। তো দেখুন লিখছে, দেখুন সেই সন্তান কিয়ামতের মাঠে কি বলবে? হাসরের মাঠেতে মোর আল্লাহ দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, মোদের বাপ আর মা মিলে দুজনা, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ চালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ চালাতে যদি হয় দোজাখের ভিতরে, দাও দোজাখেতে ফেলে মোরাব্বা মায়ের, দাও দোজাখেতে ফেলে মোরাব্বা মায়ের। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাটে ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে। হাসরে বিচারে ধরবে খোদা তোরে।